আরিফুল, বাবা আরিফুল।
কে আসলো আবার? কে আপনি?
দাদু, এটা আমার ছেলে আরিফুলের বাড়ি, আমি গ্রামের থেকে আসছি।
কি বলে? আপনাকে দেখে মনে হচ্ছে কোথাকার ফকির।
হ দাদু, আমি গ্রামের মানুষ তো। আমার ছেলে এখন সাহেব হয়ে গেছে, তাই এখন বিল্ডিং এ থাকে।
উনি আপনার ছেলে হতে যাবে কেন? আপনার মাথা ঠিক আছে?
আমাকে ভিতরে যেতে দাও, আমার ছেলে আমাকে ঠিকই চিনবে।
এই দাঁড়ান দাঁড়ান, আগে আপনার একটা ছবি তুলে নিন। ওখানেই দাঁড়ান, আমি আসছি। বাবা, এই লোকটা দেখো তোকে, এই লোকটা বাইরে দাঁড়িয়ে আছে আর পরিচয় দিচ্ছে উনি নাকি তোমার বাবা।
দেখি, আরে এটা তো আমার বাবা।
বাইরে দাঁড়িয়ে আছে।
কি বলছিস? চল চল চল। বাবা তুমি এখানে কেন এসেছো? মানুষজন দেখলে আমার মান সম্মান চলে যাবে, চলে যাও।
বাবা, আমি কোনে যাব?
সি বাবা সি, তোমাকে আমার বাবা বলতেই ঘৃণা লাগছে। একজন সন্তান বাবাকে ভুলে যায়, কিন্তু বাবা কখনো তার সন্তানকে ভোলে না। তুমি যদি আজকে দাদুকে তাড়িয়ে দাও, তাহলে আজ থেকে আমিও তোমার বাবা বলে ডাকবো না।
না বাবা, সেরকম কিছু না। বাবা তুমি আসো, ভিতরে আসো।
প্রিয় দর্শক, বাবার সম্পদ নয়, বাবা থাকাটাই জরুরি।